নমস্কার বন্ধুরা, আজ আমি কাতলা মাছের মাথা দিয়ে মুগের ডাল বানাবো। প্রথমেই শুকনো কড়াইতে ডালগুলো বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে ডালগুলো আলাদা করে তুলে রেখে ঠান্ডা করতে হবে। ঠান্ডা করে ভালো করে জল দিয়ে একবার ধুয়ে নিতে হবে, যেন ডালের ভাজা গন্ধটা না চলে যায়। ডাল ধুয়ে নেওয়ার পর প্রেশার কুকারে 3 গ্লাসের মতন জল দিয়ে সামান্য নুন দিয়ে আমি 3 থেকে 4টা সিটি দিয়ে নিলাম, যেন ডালটা গলে না যায়, একটু গোটা গোটাই থাকে, তাতে ভালো লাগে। এরপর কাতলা মাছের মাথাগুলোকে আগে থেকেই আমি টুকরো টুকরো করে ভেঙে নিয়েছিলাম। তার মধ্যে নুন আর হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম, যেন নুন ভালো করে মাছের মাথার মধ্যে ঢোকে। এরপর আলাদা কড়াইতে তেল গরম করতে দিলাম। আমি এখানে 4 চামচ থেকে 5 চামচের মতন তেল দিলাম। তেলটা গরম হলে মাথাগুলো ভালো করে লাল লাল করে মুচমুচে করে ভেজে নিলাম, যেন কাঁচা না থাকে। মাছ ভাজা হয়ে গেলে তুলে রাখলাম আলাদা করে। একই তেলে 1 চামচ জিরে, দুটো তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা দিয়ে ভালো করে গরম করে নিলাম। ভাজা ভাজা হয়ে গেলে দুটো মিডিয়াম সাইজের কুচি করে রাখা পেঁয়াজ দিয়ে নাড়তে থাকলাম। পেঁয়াজটা হালকা লাল লাল ভাজা অবধি আমি নাড়তে থাকলাম। হালকা লাল লাল ভাজা হয়ে গেলে পর আগে থেকে বেটে রাখা আদা আর রসুন, 2 চামচের মতন আদা আর 2 চামচের মতন রসুনের পেস্ট দিয়ে আমি ভালো করে কষিয়ে নিলাম। আর রসুনের গন্ধটা যাতে ভালো করে বেরোয় তাই ভালো করে ভেজে নিলাম। এরপর 1 চামচ হলুদ, 1 চামচ জিরে আর 1 চামচ ধনে গুঁড়ো দিয়ে হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো দিয়ে সামান্য জল দিয়ে দিলাম, যেন মশলাটা পুড়ে না যায়। এরপর ভালো করে মশলাটা কষাতে থাকলাম। মশলা থেকে হালকা হালকা তেল ছাড়তে এলে আমি তার মধ্যে দিয়ে দিলাম আগে থেকে কুচিয়ে রাখা একটা বড় টমেটো। টমেটোটা দিয়ে ভালো করে নাড়তে থাকলাম, যেন টমেটোটা হালকা হালকা গলে আসে।
এরপরে স্বাদ মতন নুন দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। মশলা কষে এলে মশলার থেকে যখন তেল ছাড়তে লাগলো তখন তার মধ্যে হাফ চামচের মতন চিনি দিয়ে মশলাটা আবারও ভালো করে কষিয়ে নিলাম। মশলাটা কষে গেলে তার মধ্যে আগে থেকে ভেজে রাখা মাছের মাথাগুলো আমি দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে লাগলাম, যেন মাথাগুলোর মধ্যে ভালো করে মশলাগুলো ঢোকে। মাথাগুলোর মধ্যে ভালো করে মশলা ঢুকে যাওয়ার পর আমি আগে থেকে সেদ্ধ করে রাখা মুগের ডাল তার মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম, যেন কোথাও দলা পাকিয়ে না থাকে। ভালো করে নেড়ে চেড়ে এরপর ডালের মধ্যে গোটা গরম মশলা থেতো করে দিয়ে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে তার মধ্যে কুচনো ধনেপাতা দিলে তার টেস্টটাই আলাদা। ধনেপাতা দেওয়ার পর আবারও 5 মিনিট ভালো করে ডালটা ফুটিয়ে নিলাম, যেন তার টেস্টটা একটু বাড়ে আর কাঁচা জলটা শুকিয়ে যায়। এরপর নামানোর আগে আমি হাফ চামচের মতন ঘি দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। আর তৈরি আমার মুগের ডাল কাতলা মাছের মাথা দিয়ে। আমার মুগের ডাল বানানোর রেসিপি আপনাদের যদি ভালো লাগে লাইক শেয়ার করে কমেন্ট করে দেবেন। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।